শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর পিঙ্কি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা ভাবতাছো দিক্কা যে আমি এখন সকাল হইছে, যে সকালবেলা উঠটা উঠান ঝাড় দিতাছি, কিন্তু না বন্ধুরা, তো আমি ভোর 4টার সময় ঘুম থেকে উঠছি। তো মানে প্রায় দিনই উঠি 4টার সময়, আর যদি বাবানের স্কুলটা বন্ধ থাকে তাহলে একটু দেরি করে উঠি। তো এক মাস তো পুরো বন্ধ আছিল, পূজা টুজা গেল, তারপরে এখন খুলছে। এখন তো প্রায়ই আমার 4টার সময় উঠতে হয়, কারণ আমি সকালবেলা রান্নাটা করে যেতে হয় এলিগা। তো এদিকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠতে আগে রান্না বান্নাটা সারছি, তারপরে এদিকে দেখো একটু ফর্সা হয়েছে পরে আমি এদিকে উঠানটা ঝাড় দিতেছি। তো এদিকে শাশুড়ি মার সাথে কি জানি কথা কইতাছিলাম, তো মা একটু ক্যামেরাটা ধরে দিছে, এলিগা আর কি হাসাহাসি একটু করতেছিলাম। তো দেখো এখন বাজে সকাল প্রায় 5:30। তো এদিকে রৌদ্র উইটে গেছে গা। তো আমি এদিকে আয় পড়ছি বাসন ধুইতে, কারণ রান্না বান্না তো সারছি, এখন তো বাসনগুলিও ধুইতে হইব, কি আর করুম, বাসনটি ধুইতাছি আর কি। তো এদিকে দেখো বাসন লিয়ে বয়ে গেলাম গা। আর এদিকে দেখো সকালবেলা রৌদ্রটা উঠছে, কি সুন্দর লাগতেছে রৌদ্রটা। তো এদিকে আমি তাড়াতাড়ি করে বাসনগুলি ধুয়ে নিলাম, কারণ এখন আমার আরও অনেক কাজ রয়েছে বন্ধুরা। তো সব কাজ তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তো একটু একটু করে শেয়ার করি আর কি। তো দেখো এদিকে আমি বাসনগুলি ধুয়ে নিতেছি, তারপরে আমার বাবান এদিকে ঘুমাচ্ছে। তো এখন যাই সেরা বাবানরে তুলুম, তারপর ব্রাশ করামু, তারপরে মানে হ্যার মুডটা ঠিক করুম, কারণ সকালবেলা সব বাচ্চারা দেখো মুডটা একদমই খারাপ থাকে, তারা আদর টাদর কইরা তারপরে তারার থেকে মানে এই ইয়েটা করতে হয় আর কি, এই মানে তারার মুডটা ঠিক করতে হয়, নাহলে তারা একদম কান্নাকাটি করে স্কুলে যাইতে চায় না, এমন একটা অবস্থা। তো এদিকে আমার বাসন ধোয়া শেষ। তারপরে দেখো এদিকে আমি আই পড়লাম ঘরে, আয়েসেরা এই রেডিটা ওমু এখন মাথাটা ঠিক করুম। আর এদিকে ড্রেস পরে লিছি, আর বাবান অলরেডি রেডি করাই দিলাইছি। বাবান দেখো এদিকে বাবানের কাকার সাথে খেলা করতেছে, কারণ আমার মামা শ্বশুর মানে ঘরে এই আমার দেওর একজন, তো হে আইছে, তো হের সাথে খেলা করতেছে। কালকে রাত্রে হে আসিল আমরা বাড়িতে, তো কাকারে পায়ে সে তো বাবান এদিকে ভীষণ খুশি, মানে স্কুলে যাইতো না, হে বল মানে খেলবো আর কি কাকার সাথে। তো কাকা একটু বুঝাই কইলো আর কি যে আমি থাকুম, তুমি যাও। তো তারপরে স্কুলে গেল আর কি। তো এই কাণ্ড কীর্তি করে আর কি। তারপরে দেখো এদিকে আমরা এই স্কুলে আয় পড়ছি বাবান রেলওয়ে। তো স্কুলে ঢুকাই দিয়ে এসে আয় পড়লাম একটু বিশাল মার্কেটে, কারণ আমরা স্কুলের পাশেই আর কি মলটা। তারপরে এদিকে এসে আমরা একটু ঘোরাঘুরি করি, মানে প্রায় দিনই আমরা আসি আর এসে যে কোনো একটা জিনিস নেই। তো আজকেও একটু ঘোরাঘুরি করে একটা জিনিসই নিছি আর কি। তো এটা হচ্ছে জুতা, তোমরা পরে দেখাবো আমি জুতাটি। তো এদিকে দেখো এদিকে অনেক কিছু আমি ঘুরে ঘুরে দেখতাছি, কারণ হ্যাঁ সোয়েটারটি যে নতুন উঠছে খুবই সুন্দর, ভালোই লাগতেছে, কিন্তু দামটা অনেকটা বেশি লেগা। আর এদিকে দেখো এদিকে গেঞ্জি টেঞ্জি মানে অনেক কিছু ড্রেস, তারপরে মানে টপ, তারপর কুর্তি, এগুলি খুবই ভালো লাগতেছে দেখে সেটা। তো আর লইছি না, দাম দেখে একদমই ঘুরে গেছি আর কি। তারপরে একটা কুর্তি দেখছি, পছন্দ হয়েছে কুর্তিটা, কিন্তু কুর্তিটার দামটাই বেশি, এলিগে আর লইতে পারছি না। তারপরে সবাই বান্ধবীরা মিললা ঘুরা ঘুরা তারপরে বাইরে গেলাম আর কি বিশাল থেকে, কারণ সবাই একটা একটা মানে লইছে আর কি জিনিস। তো আমি এক জোড়া জুতা লইলাম, তো বাড়িতে গিয়ে তোমরা জুতাগুলি দেখামু, তো চলো। তো দেখো এদিকে আমি বাড়িতে এসে একটু কাজকর্ম করে সেরে স্নান পানি করলাম। তো তোমরা সাথে আর কথা হইছে না, একটু শুইলামও, আর মাথার যে একটু শ্যাম্পু করছি, দেখো চুলটি কেমন অবস্থা হয়ে রয়েছে। তো এদিকে দেখো কতগুলি কাপড় ধুয়ে দিছি, তো এতগুলি কাপড় ধুয়ে তারপরে স্নান পানি করলাম আর কি।
বাবন কি করছো শোনা? আচ্ছা, নতুন বালতি দিয়ে জল দিচ্ছ?
তারপরে এদিকে দেখো মা কি করতেছে, মা এদিকে চারা লাগাইছে মিষ্টি কুমড়ার চারা। তো এটি আলকি মানে কোদাল দিয়ে উড়েছে, তারপরে আবার যাইবো আর কি লইয়া নিয়ে সেরা, তারপরে এটি লাগাইবো অন্যখানে আর কি।
আমি একটু ভাত খাই, তারা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একটু খাই। এই দেখো গড় পুরা লেপা, এই গড়টা লেপছি যে দেরি হয়ে গেছে কারো। তো চলো একটু ভাত খাই। তো বন্ধুরা দেখো এদিকে নিরামিষ তরকারি আর লাল শাক ভাজা করছিলাম, মানে লাল শাক করছিলাম, তো এটি দিয়া খামো আর কি। দেখো ভাতটা বাংসিও না চাক্কা, তো এটি খামো এখন বইয়া। তো চলো পরে আবার কথা হইতেছে।
তো বন্ধুরা দেখো এদিকে সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে গা। তারপরে আমি আইয়া বইছি আর কি, কারণ আমার আজকে স্নান করতে জানো দেরি হয়ে গেছে কাজটা সাইরে সেরে করতে। তারপরে একটু গিয়ে শুয়ে আসলাম, মোবাইলটা দেখছি, তারপরে আইলাম আর কি ভাত খেতে। তো এদিকে বাবানা ঘুম থেকে উঠে গেছে গা। তো আজকে রান্না বান্না করছি কি তা তোমরা তো কইছি, আর আমি শুধু নিরামিষ তরকারি আর লাল শাক লইয়া বইছি। তো এখন আমি নিরামিষ তরকারিটা এত টেস্ট হয়েছে কইয়া লাভ নেই, মানে নিজে রান্নলে বলে নিজে কয় না, কিন্তু আমার আজকে নিরামিষ তরকারি এত ভালো লাগতেছে, কারণ সব যাতে সবজি বলে দেখো শীতের দিনে নিরামিষ তরকারি খুবই টেস্ট হয়। তো এটাই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।